তো আমাদের লায়ন এখন যাচ্ছে মদকের কাছে কম্পিটিশান করতে। তো লায়ন কি পারবে মদককে হারিয়ে আসতে? এটা দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখতে হবে।
আমার এলাকায় তুই সকালে মুখ ধুয়ে এসেছিস?
এ লায়ন, তোদের সাউন্ড এদিকে আসছে না, শুনতে পাচ্ছি না আমি।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
সো হে হোয়াটসঅ্যাপ গাইস, আবার চলে এসেছে একটা ধামাকাদার ব্র্যান্ড নিউ vlog নিয়ে।
তুই তো ইউটিউবে ভিডিও বানাচ্ছিস, তাহলে তুই কেন বলছিস hey WhatsApp guys, hey YouTube guys, এইটা বল।
আচ্ছা চলো, হে ইউটিউব গাইস, আবার চলে এসেছে একটা ধামাকাদার ব্র্যান্ড নিউ vlog নিয়ে। তো ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে কিং অ্যান্ড বাদশা দুজনের কম্পিটিশান হবে, তো দেখা যাক কে জেতে। তো এই কম্পিটিশানটা কিছুদিন আগে হয়েছিল, তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো এটা হয়েছিল বর্ধমান জেলার একটা লোহার গ্রামে, কম্পিটিশানটা হয়েছিল কিছুদিন আগে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। চলো তো চলো জিজ্ঞেস করা যাক এদেরকে, এরা কি বলে। রম কে জিতবে?
নাম জানি না, কিন্তু এই তুই যেই সাইডে ভিডিও করছিলি ওই বক্সটাই জিতবে আমার মনে হলো।
ওই আমি তো সব দিক দিয়ে ভিডিও করছিলাম।
সব দিক দিয়ে করেছিলি, নামগুলো বল।
হুম,
যে
মদক মাইক আর লায়ন কিং সাউন্ড।
ও প্রথম প্রথমে যেখানে সে ভিডিও স্টার্ট করেছিলি ওইখানে যে মাইকে যে ভিডিও করেছিলি দুটোর মধ্যে দেখলুম ওই মাইকটা ভালো, মানে বক্সটা ওইটাই জিতবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এর কাছ থেকে কি জিজ্ঞেস করবি কর।
সান্নিক বল। আচ্ছা চলো, এরা দুজনেই বলছে লায়ন কিং সাউন্ড, তার কারণে আমি ওই লায়ন কিং সাউন্ডের ওদিক দিয়ে প্রথমে ভিডিও করছিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কে জেতে।
তো এই হলো আমাদের সেই জঙ্গলের রাজা, বনের রাজা লায়ন সাউন্ড। তো আমাদের লায়ন এখন যাচ্ছে মদকের কাছে কম্পিটিশান করতে। তো লায়ন কি পারবে মদককে হারিয়ে আসতে? এটা দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখতে হবে। তো লায়ন এখন ঢুকে গিয়েছে মদকের এরিয়ায়। আর এদিকে দেখো কত ভিড়, মদক মাইককে তো দেখাই যাচ্ছে না এখান থেকে। তো এবার কম্পিটিশান শুরু, দেখতে থাকো কে জেতে। আর এই হলো আমাদের সেই বাদশা মদক।
তুই ভালো করে জানিস এটা আমার এরিয়া,
আর এদিকে দেখো মদক মাইক এখন থেকেই বলছে তোরা পারবি না, পালিয়ে যা।
আমার এলাকায় তুই সকালে মুখ ধুয়ে এসেছিস না স্বপ্নের ঘরে চলে এসেছিস?
আর এদিকে দেখো মদক মাইকের ছেলেদের রিয়াকশান। এই লায়ন, তোদের সাউন্ড এদিকে আসছে না, শুনতে পাচ্ছি না আমি।
পালিয়ে যা, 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 পালিয়ে যা।
তো গাইস ফাইনালি মদক মাইক জিতে গেল আর লায়ন সাউন্ড হেরে গেল।
বাঘ সিংহ সালা যার এলাকায় হোক না কেন সেখানেই আমি ঢুকে থাবা বসাই। আমি পারুলিয়া তেলিনাপাড়া পূর্ব বর্ধমানের মদক মাইক। এলাকা দেখি না, কাউকে ভয় পাই না, আর কোন সালাকেই ছাড়ি না। আমার সামনে যে আসুক না কেন কম্পিটিশন চালিয়ে নেরি কুত্তার মতো হারাই।
मेरे रास्ते में आने की कोशिश की तो पूरे के पूरे जमीन में दफन कर दूंगा।
উত্তর পাড়ার মুরত কত অনেক দেখেছি, দক্ষিণ পাড়ার হিম্মত কি অনেক শুনেছি। উত্তর পাড়ার ছেলে আমি, এই উত্তর পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার পিঁপড়ে।
Download from D J S C Mix dot in.
Boria se, Boria se.
D J Shubhendu Remix.